কুতুব মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি, জামানার কুতুব মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির জামানায় দুইজন বড় ভাই এবং ছোট ভাই। বড় ভাই 35 বছর যাবত আগুনের পূজা করে, আর ছোট ভাইটা 30 বছর যাবত আগুনের পূজা করে। একদিন ছোট ভাই বড় ভাইকে বলল, ভাই আমরা তো 30-35 বছর যাবত আমরা আগুনের পূজা করতেছি, চলো আমরা একটি কাজ করি। কি কাজ? বড় ভাই বলে ছোট ভাইকে, আমরা তো 30-35 বছর যাবত আগুনের পূজা করতেছি, দেখি আমরা আগামীকাল আমরা আগুনের মধ্যে হাত দেব। আমরা যে এতদিন যাবত আগুনের পূজা করতেছি, আগুন আমাদেরকে জ্বালায় কিনা? যদি আমাদেরকে না জ্বালায় তাহলে মরণ পর্যন্ত আমরা আগুনের পূজা করব। যদি আমাদের হাতকে জ্বালায় দেয় তাহলে আমরা আর কোনোদিন পূজা করব না। এই পূজা না কইরা একমাত্র দ্বীন ইসলামের মালিক ইবনে দিনারের ধর্মটা আমরা গ্রহণ করব। যখন সকাল হলো, ছোট ভাই বড় ভাইকে বলল, ভাই আপনি তো বেশি ইবাদত করছেন, 35 বছর আগুনের পূজা করছেন, আপনি হাত দিন। এমন সময় বড় ভাই ছোট ভাইকে বলল, ভাই না না না, তুই আগে হাত দেয়, তুই ছোট ভাই। ছোট ভাই বড় ভাইয়ের আদেশকে মানলো, মাইনা আগুন ধরাইলো, আগুনের মধ্যে হাত দিল রে ভাই। হাত দেওয়ার সাথে সাথে আগুন ছোট ভাইয়ের হাতটা পোড়াই নিল। ছোট ভাই বলে, আর কাল বিলম্ব করা যাবে না, এক মিনিট দেরি করা যাবে না রে ভাই, চলো চলো আমরা জামানার কুতুব মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির কাছে যাই, তার কাছে গিয়ে আমরা ইসলাম গ্রহণ করব। এইভাবে যখন বড় ভাইকে বলল, বড় ভাই বলল, না না আমি যাব না, তুমি যাও। যখন নাকি বড় ভাইকে অনেক বোঝানোর পর বলল, বড় ভাই যদি তুমি আগুনের এই পূজা করো, কিন্তু এই আগুন তোমাকে পরকালে আখিরাতের মধ্যে তোমাকে জ্বালায় শেষ করবে। বড় ভাই গেল না, কিন্তু ছোট ভাই খ্রিস্টান মানুষ, তার এত যশ খ্যাতি, এত কোটি কোটি টাকার ধন সম্পত্তি রাইখা সে তার স্ত্রী এবং সন্তান সন্ততি নিয়া গোষ্ঠী থেকে বের হইয়া ওই যে বলছে ক্বালু রাব্বুনাল্লাহ, চিল্লা বলেন সুবহানাল্লাহ। ক্বালু রাব্বুনাল্লাহ বলার কারণে তার গোষ্ঠীর লোকেরা তাকে তাড়ায় দেয়, তার বংশের লোকেরা তাকে তাড়ায় দেয়, তার গ্রামের মানুষ তাকে আঘাত করে বলে, আজকে 30 বছর যাবৎ বাবা বাপ দাদার ধর্মের মধ্যে চুনকালি লাগাইয়া সে ইসলাম ধর্ম গ্রহণ করতে চায়। এই কথা বলার সাথে সাথে মালিক ইবনে দিনারের কাছে গেল। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি কাছে গিয়া বলল, ও আল্লাহর ওলি, আমি 30 বছর যাবত আগুনের পূজা করছি, আমি আগুনের মধ্যে হাত দেওয়ার পর আগুন যখন
আমি 30 বছর আগুনের পূজা করছি, আমি আগুনের মধ্যে হাত দেওয়ার পর আগুন
আমার হাতকে পুরায় ফেললো, ও মালিক ইবনে দিনার, আর আমি দেরি করব না, দেরি করব না, আমাকে আপনি এখনই মুসলমান বানান।
হাতকে পুড়ায় ফেললো। ও মালিক আর আমি দেরি করব না, দেরি করব না, আমাকে আপনি এখনই মুসলমান।
ভাইজান মুসলমান তো হইলই, মুসলমান হইল স্ত্রী সন্তানদেরকে নিয়ে।
ভাইজান মুসলমান তো হইলই, মুসলমান হইল
কিন্তু সমস্যা হলো কোথায় জানেননি?
সমস্যা হলো কোথায় জানেননি?
যখন নাকি ইসলাম গ্রহণ করলো, তার হাতের মধ্যে একটি পয়সাও নাই খাবার খাওয়ার জন্য।
যখন নাকি ইসলাম গ্রহণ করলো, তার হাতের মধ্যে পয়সাও নাই খাবার খাওয়ার জন্য।
যখন সে কাজের সন্ধানে স্ত্রী বলল, ও আমার স্বামী, আপনি বাজারে যান, গিয়া আমার সন্তান সন্ততির জন্য খাবার নিয়ে আসেন।
যখন সে কাজের আমার স্বামী আপনি বাজারে যান, আমার সন্তান সন্ততির জন্য খাবার নিয়ে আসেন।
ওই নতুন নৌ মুসলিমটা বাজারের মধ্যে গেল।
ওই নতুন বাজারের মধ্যে গেল, বাজারের মধ্যে গিয়া দেখলো তাকে কোনো লোক নেয় না কাজের জন্য।
বাজার মধ্যে গিয়া দেখলো তাকে কোনো লোক নেয় না কাজের জন্য। এইভাবে সকাল গিয়ে বিকাল হলো, বিকাল গিয়ে সন্ধ্যা গড়ালো।
এইভাবে সকাল গিয়ে বিকাল হলো, বিকাল গিয়ে সন্ধ্যা গড়ালো।
যখন সন্ধ্যা বেলায় বাড়ির মধ্যে বসলো, স্ত্রী সন্তানদের নিয়ে অপেক্ষায় আছে কখন খাবার খাবে।
সন্ধ্যায় বাড়ির মধ্যে স্ত্রী সন্তানদের নিয়ে অপেক্ষায় আছে খাবার খাবে, কিন্তু বলল আপনার হাতে বাজার কোথায়?
কিন্তু বলল, আপনার হাতে বাজার কোথায়? এমন সময় নৌ মুসলিম ডাক দিয়ে বলে, রাজা বলছে বৃহস্পতিবার দিন কাজের মজুরি দেবে।
এমন সময় ডাক দিয়ে বলে, রাজা বলছে বৃহস্পতিবার দিন
এইভাবে যখন বৃহস্পতিবার গেল, বৃহস্পতি সারাদিন সে কাজের সন্ধানে ঘুরলো, কিন্তু কেউ তাকে নিল না।
সারাদিন কেউ তাকে নিল না।
সকাল গিয়ে দুপুর, দুপুর গিয়ে বিকেল, বিকেল গিয়ে সন্ধ্যা গেল, বাসায় ফিরল।
সকাল গিয়ে দুপুর, দুপুর গিয়ে বিকেল, বিকেল গিয়ে সন্ধ্যা গেল, বাসায় ফিরল।
স্ত্রী বলল, খাবার কোথায়? 2 দিন অনাহার।
খাবার কোথায়? 2 দিন অনাহার।
বলল, বাদশাহ বলছে জুমার দিন একসঙ্গে 3 দিনের রোজ দিয়ে দেবে।
বলল, বাদশাহ বলছে জুমার দিন একসঙ্গে দিয়ে দেবে,
কিন্তু আসলে সত্যিকার অর্থে লোকটা কিন্তু কোনো কাজই পায় নাই।
কাজই পায় না।
এইভাবে যখন বৃহস্পতিবার আসলো, বৃহস্পতিবার কাজ করলো, শুক্রবার আসলো, শুক্রবার কাজ করলো, কিন্তু শুক্রবার কোনো কাজও পাইল না।
এইভাবে যখন বৃহস্পতিবার আসলো, বৃহস্পতিবার কাজ করলো, শুক্রবার আসলো, শুক্রবার কাজ করলো, কাজও পাইল না।
এই দিক দিয়া আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ফেরেশতা পাঠাইয়া একজন আল্লাহ ওয়ালার মাধ্যমে হাজার হাজার স্বর্ণ মুদ্রা দিয়া তার ঘরের মধ্যে পাঠায় দিল।
এই দিক দিয়া আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ফেরেশতা পাঠাইয়া একজন আল্লাহ ওয়ালার মাধ্যমে হাজার হাজার স্বর্ণ মুদ্রা দিয়া ঘরের মধ্যে পাঠায় দিল।
তার স্ত্রী এগুলো পাইয়া একটি স্বর্ণের মুদ্রা নিয়ে বাজারের মধ্যে গেল।
তার স্ত্রী পাইয়া স্বর্ণের মুদ্রা নিয়ে বাজারের মধ্যে গেল।
বাজারের মধ্যে যাওয়ার পর ওই দোকানদার বলল, ওগো মা, তুমি এই মুদ্রা কোথায় পেলা?
বাজারের মধ্যে যাওয়ার পর ওই দোকানদার বলল, তুমি এই মুদ্রা কোথায় পেলা?
পৃথিবীর কোনো রাষ্ট্রে তো এই স্বর্ণ মুদ্রা নাই, তুমি এই মুদ্রা কোথায় পেলা?
পৃথিবীর কোন রাষ্ট্রে তো এই স্বর্ণ মুদ্রা নাই, কোথায় পেলা?
এমন সময় নৌ মুসলিমের স্ত্রী বলে, আমাদের ঘরে একজন লোক, জানি না রে জানি না, সাদা দাড়িওয়ালা পাগড়ি পরনেওয়ালা এক লোক আইসা আমাকে এই স্বর্ণ মুদ্রা দেয়া গেল।
আমাদের ঘরে একজন জানি না রে জানি না, সাদা দাড়িওয়ালা পাগড়ি পরনেওয়ালা এক লোক আইসা আমাকে এই স্বর্ণ মুদ্রা দেয়া গেল।
এই কথা বলার পর ওই দোকানদার তার এর বিনিময়ে 1000 রৌপ্য মুদ্রা দিল এবং সঙ্গে তার খাবার দিয়ে দিল।
এই কথা বলার পর ওই দোকানদার তার এর বিনিময়ে 1000 রূপা মুদ্রা দিল এবং সঙ্গে তার খাবার দিয়ে দিল।
বলল, যদি আর কোনোদিন প্রয়োজন হয় তাহলে আমার কাছে আসবা।
যদি আর কোনোদিন প্রয়োজন হয় তাহলে আমার কাছে আসবা।
আর শুনো শুনো মা গো, তুমি আমাকে আজই মুসলমান বানাইয়া দাও।
আর শোনো শোনো মা গো, তুমি আমাকে আজই মুসলমান বানাইয়া দাও।
কিন্তু কথা হলো, ওই দিক দিয়ে কিন্তু ন মুসলিম কোন কাজ পায় নাই। শুক্রবার যখন সন্ধ্যা হয়ে গেল, বাসায় ফিরবে, এমন সময় সে গাটি তার রুমালের মধ্যে মাটি নিয়া চোখের পানি ছেড়ে ছেড়ে দেয়। ওগো আল্লাহ, আমি এত এত যশ খেতে চাইরা তোমার ইসলাম গ্রহণ করলাম, যদি আজকে আমি বাসার মধ্যে খাবার না নিতে পারি গো মাওলা, তাহলে আমার স্ত্রী তোমার ইসলামকে গালি দিবে আর বলবে তুমি কেমন ইসলাম গ্রহণ করলা, তোমার ঘরের মধ্যে খাবার জুটে না। সুবহানাল্লাহ। ওগো আল্লাহ, আমার কাঁধের মধ্যে ঝুলির মধ্যে মাটি আছে, তুমি তাকে তুমি আটা বানাইয়া দিও। কিন্তু বাড়ির দরজার কাছে যাওয়ার পর দেখলো হাত দিয়ে তার মধ্যে মাটি আটা হয় নাই। যখন নাকি তার স্ত্রীর ঘরে গিয়ে দেখলো যে খাবার পরিবেশন, বলল কি ব্যাপার, খাবার কোথায় দিকে গেল? বলল আপনার নামে তো রাজার কাছ থেকে এই খাবারগুলো দিয়ে গেল। সে চোখের পানি ছাইরা সেজদায় পড়ে গেল, মালিক ও মালিক, আপনি হলো আমার রব। ক্বালু রব্বুনাল্লাহ ইন্নাল্লাযীনা ক্বালু রব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহর সরাসরি সাকিনা নাজিল হয়ে গেছে। এমন সময় স্ত্রী বলল আপনার নামে খাবার দিয়ে গেছে। ওই দিক দিয়া দরজার মধ্যে তার যে ঝুড়িটা ছিল যার মধ্যে মাটি, সে তো জানে তার মধ্যে মাটি, লজ্জায় পড়বে কিনা। যখন সে আনতে যায়, এমন সময় স্ত্রী গিয়ে আনলো। আহা, তার লজ্জায় সে শরমে মাথা নিচু করে ফেললো স্ত্রীর সামনে। বলল আল্লাহ, তার মধ্যে তো মাটি, আমি তো স্ত্রীকে বললাম আটা আনছি, কিন্তু আসলে তো ভেতরে মাটি, এখন আমার কি উপায় হবে? আল্লাহর কি কুদরত ভাই, এই কথা মনে মনে বলার সাথে সাথে রহমানের রহিমের আরশের মালিক জানায় দে ফেরেশতাকে, ফেরেশতারা রে, এত এত কোটি কোটি টাকার ধন সম্পত্তি ছায়রা আমার ইসলাম গ্রহণ করেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর দ্বীন গ্রহণ করেছে, মালিক ইবনে দিনারের কাছে হাতে বায়াত হইয়া মুসলমান হইছে। যা যা ফেরেশতা, এই মাটিগুলাকে তোমরা আটাতে রূপান্তর করে দাও। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, মুসলমান যারা নাকি ক্বালু রাব্বুনাল্লাহ বলছে, তাদের উপর যেমন রহমত আসছে, তাদের উপর মুসিবতও আসছে। কেমন মুসিবত জানেননি? মুসলমানদের যে খলিফাতুল মুসলিমিন, যার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলছেন, লাউ কানা নবী বাদি লাকানা উমর। আল্লাহ যদি আমার পরে কাউকে নবী বানাইয়া পাঠায় তাহলে উমরকে নবী বানাইবে। ওই খলিফাতুল মুসলিমিনের যুগের মধ্যে ভালো করে শোনেন, ওই খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানায় মুসলমান রোমের বাদশা মুসলমানদের একদল জামাতকে যোদ্ধা যারা করে যুদ্ধ করে, যারা জিহাদ করে, তাদের একদলকে বন্দী করে ফেললো। বন্দি কইরা রুম বাদশার সামনে দেখা করার জন্য মুসলমানদের সেনাপতিকে নিয়ে যাবে। নিয়ম ছিল রুম বাদশার সামনে কেউ যাইতে হলে তার রাজার যে ফটক আছে, প্রধান যে দরজা, দরজার সামনে বড় একটি ঝুলন্ত শিকল, ওই শিকলের মধ্যে মাথাকে রুকু করা অবস্থায় প্রবেশ করতে হয়। ওই মুসলমানদের সেনাপতি ডাক দিয়ে বলে, এ রুমের বাদশা শুনে রাখ, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর সেনাপতি, আমরা কোন হারাবার দল নয়। তুমি আমাকে শুলিতে চড়াও কিংবা ফাঁসিতে ঝুলাও, আমার কোনো আপত্তি নাই। তোমার রাজ দরবারে আমি মাথাকে রুকু করা অবস্থায় আমি ঢুকতে পারবো না, কারণ রুকুর একমাত্র মালিককে আল্লাহ, তার নাম হলো কালু রব্বুন আল্লাহ, ঠিক না বেটি? এই কথা বলার পর যখন রুম বাদশা তার কর্মচারীদের বলল, এই শিকলটাকে সরাও, তাকে আমার সামনে আনো। রুম বাদশার সামনে মুসলমানদের সেনাপতি দীর্ঘক্ষণ আলোচনা করার পর রুম বাদশা বলবেন, এই মুসলমানদের সেনাপতি, সাধারণ সেনাপতি, তুমি জানো, তুমি যদি আমার ইসলাম গ্রহণ করো, আমার ধর্ম গ্রহণ করো, আমার রুমের যে ধর্মটা আছে খ্রিস্টান ধর্মটা তুমি যদি গ্রহণ করো, তোমাকে আমার যে রাজকীয় আংটিটা আছে আংটিটা দিয়ে দেব, এমনকি পুরা রুমের রাজত্ব তোমাকে দান করে দেব। তুমি রুমের রাজত্ব পাইয়া তোমার যা মন চাই তা করবে, তোমরা আমাকে প্রভু হিসেবে মানবো। নাউজুবিল্লাহ। কোন এমন সময় মুসলমানদের সেনাপতি ডাক দিয়ে বলেন, এই রুমের বাদশাহ আপনি বলুন, রুমটা দুনিয়ার কতটুকু অংশ? 2-3 অংশ নাকি 4-3 অংশ? 4 ভাগের 3 ভাগ নাকি 3 ভাগের 2 ভাগ বলেন? রোম বাদশাহ বললে এমন হয়। এমন সময় মুসলমানদের সেনাপতি ডাক দিয়ে বলে, এই রোম বাদশাহ শুনে রাখ, আমরা যেদিন থেকে ইসলাম মুহাম্মাদের হাতে বায়াত হয়েছি সেই দিন থেকে বললাম, ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। এই রুমের বাদশা শুনে রাখ, শুনে রাখ, ও রুম বাদশা, যেই দিন থেকে রব আমার রব আল্লাহকে মেনে নিলাম, সেই দিন থেকে কাউকে পরোয়া করি না, কাউকে ভয় করি না, কোন জেল জুলুমকে আমরা ভয় করি না রে। এই রুমের বাদশা রে, তুমি তো আমাকে এগুলা বলছো, তুমি শুনো শোনো, আমার কি মান জানোনি, আমার কি দাম জানোনি, আমার কি মূল্যবান আমি জিনিস জানোনি? যদি আমি এক বেলা আজান দেই, আজান আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই এক বেলা আজান দেওয়ার কারণে আর তুমি রুম বাদশা যে আমার এক বেলা আজান শোনো, আর এই এক বেলা আজানের পরিবর্তে যদি পুরা রুম এবং পারস্যকে আমাকে দেওয়া হয়, এমনকি মণিমুক্তা জওহার যা কিছু আছে সব কিছু সাজাইয়া যদি আমি মুসলমানের সেনাপতির সামনে দেওয়া হয় রে রুম বাদশাহ, শুনে রাখ শুনে রাখ, আমি কোনোদিন তোমার ধর্ম গ্রহণ করব না। আপনারাই বলেন, এই কথা বললে কি কোনো বাদশাহ খুশি হয় না বেজার হয়? বেজার হয়। রুমের বাদশাহ বলল, এর আমি এত বড় অফার দিলাম, আর সে অফার পাইয়া আমাকে বৃদ্ধা আঙ্গুলে দেখায়। অথচ যদি আমি আরেকজনকে বলতাম, তারই যুদ্ধের যে সদস্যদেরকে বলতাম, তারা গ্রহণ করতো। আর এক হইতেছে একদিনের আজানের পরিবর্তে নাকি এই রুম পারস্য সাম্রাজ্য সে গ্রহণ করবে না। এই কথা শোনার পর রুম বাদশার রাগ হয়ে গেল। রুম বাদশাহ কর্মচারী তার মন্ত্রী পরিষদকে বললেন, এই মন্ত্রীরা শুনে রাখো, তার অন্তরের মধ্যে এখন মুহাম্মাদের ভালোবাসা গাঁথা আছে রে। এই মুহূর্তে তাকে ইসলাম থেকে সরাইয়া আমার ধর্মের মধ্যে দীক্ষিত করা যাবে না। শুনে রাখ শুনে রাখ, তোরা তাকে একটি বন্দিখানা, যেইখানের মধ্যে কোনো আলো নাই, বাতাস নাই, খাবার নাই, কিচ্ছু নাই, ওইখানের মধ্যে রাখ। যখন নাকি এমন করা হলো, তার সামনে তাকে একটি অন্ধকার ঘরের মধ্যে বরাদ্দ কইরা বন্ধ কইরা, কোনো সাথী নাই, সঙ্গী নাই, আকাশ নাই, বাতাসের কোনো হাওয়া নাই, কোনো বাতি নাই, দুনিয়ার আলো বাতাস দেখতে পায় না। অথচ যদি এই লোকটাই যদি একবার বলতো, এ রুম বাদশা, আমি তোমার দাবি মেনে নিলাম, আজকে থেকে আমি যেভাবে চাই তোমরা সেইভাবে চলবা, ওই ব্যক্তিরা কিন্তু রাজওয়ালা হইতে পারতো, রাজা হইতে পারতো, রুম পারস্যের মালিক হইতে পারতো। কিন্তু না না, আল্লাহর কাছে হাজারটা রুম পারস্য আনলো, আল্লাহর যারা ঈমানওয়ালা, কালেমাওয়ালা, আদর্শ মুমিনওয়ালা, তাদেরকে যদি আপনি হাজারটা রুম পারস্য সাম্রাজ্য আইনা দেন, তারা বলবে না না, লাথি মাইরা রুম পারস্যকে থইরা তারা একমাত্র আল্লাহর বন্দেগীর জন্য লিপিবদ্ধ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? এমন সময় তার সামনে শুকরের গোশত আর মদ দেওয়া হলো।
রুমের বাদশার চিন্তা হলো, যদি তাকে আমি শুকুরের গোশত আর মদ দেই, তাহলে সে এগুলো খাওয়ার পর তার ইমানের মধ্যে কমতি আসবে, দুর্বলতা আসবে, তার ইমানটা দুর্বল হয়ে যাবে। তখন আমি যদি তাকে এই অফারটা দেই সে গ্রহণ করে নেবে। কিন্তু কেমন এক সেনাপতি জানুনি, খলিফাতুল মুসলিমিনের যুগের সেনাপতি, তার যুগের খলিফাই বা কেমন, যে নাকি খেজুর গাছের ছাউনির নিচে ঘুমাইতো, পারস্য থেকে একজন সঙ্গে সাক্ষাৎ করার জন্য যে মুসলমানদের নাকি একজন খলিফা আছে যিনি অর্ধ জাহানের মালিক, তার সঙ্গে দেখা করব। এমন সময় একদল আইসা উমর রাদিয়াল্লাহু তাআলা চতুর্পাশে ঘুরে, কিন্তু মুসলমানদের প্রধানমন্ত্রীকে পায় না। তারা বলে প্রধানমন্ত্রী কোথায়? উমর যিনি নাকি অর্ধ জাহানের খলিফা, তার সঙ্গে সাক্ষাৎ করছেন পারস্য থেকে। এক সাহাবী ডাক দিয়ে বলে, ওই যে খেজুর গাছের নিচে লোকটা শুয়ে আছে, তার নাম ওই হলো খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। পারস্যের বাদশারা যারা ভিজিট করতে আসছিল সাক্ষাতের জন্য, তারা বলল, হায় হায়, এই সাধারণ লোকটা, তার পরনে ছিঁড়া জামা, এই লোকটাই নাকি রোম পারস্য না অর্ধ জাহান শাসন করে কিভাবে কিভাবে? ওই তার যুগের সেনাপতি 40 দিন আমি আপনি এক বেলা দুই বেলা না খাইলে আমার আপনার ব্রেন ঠিক থাকে না। আমরা পরিবারের লোকদের সঙ্গে অসৎ আচরণ করি যে খাবারটা কেন হলো না। আমরা করি কি করি না বলেন? আরে করি কি করি না? করি। একদিন নয়, দুই দিন নয়, কোনো মানুষ এক দুই দিন চাইলে না খেয়ে থাকতে পারে, কিন্তু একাধারে 40 দিন না খেয়ে থাকাটা কি সম্ভব? কিন্তু ওই মুসলমানদের সেনাপতি আল্লাহর কি কুদরত, সে 40 দিন পর্যন্ত এই মদ আর শুকরের গোশত গ্রহণ করে নাই। 40 দিন পর যখন রোম বাদশা নিজে আসলো, কারণ রোম বাদশার অন্তরের মধ্যে তো ভিন্ন এক ভাবনা, ঠিক না বেঠিক? কারণ তারে তো তার নিয়ত হলো রাজা বানাইবে, আর রাজা বানাইলে রোমের দিন দিন উন্নতি বাড়বে, এই জন্য। কিন্তু 40 দিন পর তার ঘরের দরজা খুলল। দরজা খোলার পর দেখলো একটি টুকরা এবং মদের এক বিন্দু পরিমাণ পান করে নাই। রোম বাদশা বলল, তুমি কেন পান করো নাই? বলে, রোম বাদশা শুনে রাখ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। এই কাফের রোম বাদশা শুনে রাখ, আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর ইসলামকে লজ্জিত করতে পারি না। বলেন সুবহানাল্লাহ। অথচ আমি আপনি 5 টাকার বিনিময়ে, ভোটের সময় 500 টাকার বিনিময়ে নিজের ঈমানকে বিক্রি কইরা একজন অযোগ্য নেতাকে সমাজের প্রতিনিধি বানাইয়া আমি বানায় দেই, 500 টাকার লোভ সামলাতে পারি না। কিন্তু তিনি তো রুম বাদশার এত বড় অফার পাওয়ার পরও নিজেকে সামলিয়েছেন, ঠিক কিনা? রুম বাদশাহ বলল, এভাবে তো হবে না, এখন কি করা যায়? রুম বাদশাহ বলল, এই মুসলমান সেনাপতি শুনে রাখো, তোমাকে আর শাস্তি আমি দেব না। এই রে রুম বাদশাহ, এই মুসলমানদের সেনাপতি শুনে রাখ, তুমি আমার কপালের, তুমি আমার হাতের মধ্যে তুমি একটা মাথাটা নত কইরা আমার হাতের মধ্যে চুম্বন দাও। মুসলমানদের সেনাপতি কখনোই সম্ভব না, আমি চুম্বন দিতে পারি না। চুম্বন দেওয়ার মালিক একমাত্র আমি দিতে পারি আমার নিজের বাবা এবং নিজের উস্তাদ, নিজের মাকে, আর কাউকে আমি হাতের মধ্যে চুম্বন করতে পারি না। বলল, তাহলে আমার কপালের মধ্যে চুমা দাও। কখনোই সম্ভব না, আমি কাফের কপালের মধ্যে সরাসরি চুমু দিতে পারি না, কারণ আমার ইসলামের মধ্যে নিষেধ। তুমি একজন কাফের বেঈমান, তোমাকে আমি চুমু দিতে পারি না। তবে একটি শর্তে আমি তোমাকে চুমু দিব। শর্তটা হইল তোমার কপালের মধ্যে আমি একটি রুমাল লাগাইয়া তারপর তোমাকে আমি চুমু দিব। রুম বাদশাহ বলল, ঠিক আছে তাই করো। যখন একটি রুমাল রাখালো, তার কপালের মধ্যে চুমু দিল। এমন সময় চুমু দেওয়ার সাথে সাথে রুম বাদশাহ বলল, এরে সেনাপতি, তোমার মতো সেনাপতি আমি আর কোনোদিন দেখি নাই। মুসলমানদের বহু সেনাপতিকে আমি আবদ্ধ করেছি, বন্দী করেছি, কিন্তু তোমার মতো এমন জজবাওয়ালা ইমানওয়ালা সেনাপতি আমার কোনোদিন চোখে পড়ে নাই। শোনো শোনো, আমি রুম বাদশাহ এত খারাপ না, তোমাকে বন্দি থেকে মুক্তি দিলাম এবং তোমার সাথে সহযোদ্ধারা আছে তাদেরকে আমি মুক্তি দিলাম। আর শুনে রাখো, তোমাদের যে খলিফাতুল মুসলিমিনকে গিয়া বলবা, এই ধন সম্পত্তি যা আছে আমি তোমাদেরকে হাদিয়া দিলাম, হাদিয়াটি লইয়া তোমরা উমর রাদিয়াল্লাহু তাআলার কাছে যাইবা, গিয়ে আমার নাম বলবা। যখন নাকি বন্দিখানা থেকে মুক্তি পাইয়া সকল সহযোদ্ধা লইয়া উমর রাদিয়াল্লাহু তাআলার কাছে গেল, উমর রাদিয়াল্লাহু তাআলা গিয়া বলল, ও আমিরুল মুমিনিন, মুসলমানদের আমিন, আমাদেরকে রুম বাদশাহ বন্দী করেছিল, তার থেকে এই বিভিন্ন উপায় আমরা সব মুক্তি পাওয়ার পর এই হাদিয়াটুকু আমাদের জন্য দিয়েছে। মুসলমানদের আমির খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, এরে সেনাপতি, তোমার জন্য অভিনন্দন আর শুভেচ্ছা, কারণ তুমি ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তুমি এক আল্লাহর উপর অবিচল আর অটল ছিলা বিদায় আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সাকিনা নাযিল কইরা রহমতের ফেরেশতা পাঠাইয়া ওই রুম বাদশার বন্দিখানাতে মুক্ত করে। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের উচিত হলো কি যে আমরা সব সময় আমার সামনে বিভিন্ন আমার ঈমান যতটুকু আল্লাহ তাআলা তার ওই ঈমান অনুযায়ী সকলকে পরীক্ষা নেয়, ওই পরীক্ষার মধ্যে যদি আমি সফলতা পেতে পারি তাহলে আমি সবরকারীদের অন্তর্ভুক্ত হব, আর সবরকারীদের অন্তর্ভুক্ত হলে আমার জন্য জান্নাত অবধারিত। সুবহানাল্লাহ।